বন্ধুরা, রাশিয়ান বিজ্ঞানীরা এক বিস্ময়কর আবিষ্কার করেছেন। তারা নবী নূহ আলাইহিস সালামের কিস্তির অর্থাৎ নৌকার মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা অবস্থায় পেয়েছেন। শুধু তাই নয়, এর সাথে একটি রহস্যময় চিহ্ন এবং আরও ৫টি মোবারক নাম অক্ষত অবস্থায় পাওয়া গেছে। এই গবেষণার সময় তারা নবী নূহ আলাইহিস সালামের কিস্তি থেকে একটি কাঠের ফলক উন্মোচন করেন, আর সেই ফলকে খোদাই করা ছিল আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। আর যখন আপনি বাকি ৪টি নাম শুনবেন তখন নিশ্চয়ই আশ্চর্য হবেন। তাহলে প্রশ্ন আসে, নবী নূহ আলাইহিস সালাম কি সত্যিই তার নৌকার উপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম খোদাই করেছিলেন? আর কেনই বা তিনি সেটি লিখেছিলেন? এর পিছনের প্রকৃত রহস্যটাই বা কি ছিল? কিন্তু শুরু করার আগে যদি সত্যিই আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তবে দয়া করে এই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার ভালোবাসা প্রকাশ করুন এবং কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখুন। তাহলে চলুন শুরু করি। বন্ধুরা, রাশিয়ার ভ্যালি অফ কাফ অঞ্চলে প্রত্নতত্ত্ব বিভাগের বিশেষজ্ঞরা খনন কাজ চালাচ্ছিলেন। সেই খননের সময় তারা ভূগর্ভের গভীরে কাঠের কিছু টুকরো আবিষ্কার করেন। পরবর্তী গবেষণা ও ঐতিহাসিক দলিলপত্র যাচাই করে দেখা যায় যে এগুলো নবী নূহ আলাইহিস সালামের নৌকার অংশ। ৫,০০০ বছরেরও বেশি পুরনো হওয়া সত্ত্বেও নূহ আলাইহিস সালামের নৌকার এই কাঠের টুকরোগুলো তখনও বেশ ভালো অবস্থায় ছিল। বিশেষজ্ঞরা সেই টুকরোগুলো সংরক্ষণ করেন এবং পরবর্তী ২ বছর ধরে খনন ও গবেষণা চালিয়ে যান নৌকার বাকি অংশগুলো পাওয়ার আশায়। সেই সময় তারা একটি বোর্ড আকৃতির ফলকও আবিষ্কার করেন। এতে একটি প্রতীক খোদাই করা ছিল যা হাতির দাঁতের মতো দেখতে, আর সেই প্রতীকের ভিতরে বিভিন্ন নাম লেখা ছিল। এছাড়াও কয়েকটি ছোট ছোট লাইনে কিছু পুরনো এবং অজানা লেখা খোদাই করা ছিল। এই ফলকটির দৈর্ঘ্য ছিল ১৪ ইঞ্চি এবং প্রস্থ ছিল ১০ ইঞ্চি। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, যেখানে অন্যান্য কাঠের টুকরোগুলো সময়ের সাথে সাথে ক্ষয়প্রাপ্ত ও নষ্ট হয়ে গিয়েছিল, সেখানে এই ফলকটি তখনও বেশ ভালো অবস্থায় ছিল। আজও অসংখ্য দেশি বিদেশি পর্যটক এটি দেখতে আসেন। কিন্তু তখনও প্রশ্ন থেকে গেল, এই ফলকে খোদাই করা লেখার অর্থ কী? সেখানে কার নাম খোদাই করা ছিল? আর নবী নূহ আলাইহিস সালামের নৌকার ভিতরে এ ধরনের একটি লিখিত ফলক রাখার প্রকৃত উদ্দেশ্যই বা কী ছিল? এর উত্তর খুঁজে বের করার জন্য রাশিয়ান সরকার একটি ৭ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে। এতে প্রত্নতত্ত্ব বিভাগের বিশেষজ্ঞ, ইতিহাসবিদ এবং আরও কয়েকজন গুরুত্বপূর্ণ সদস্য অন্তর্ভুক্ত ছিলেন। তারা এই ফলক নিয়ে ৮ মাস গবেষণা করেন এবং অবশেষে তাদের রিপোর্ট প্রকাশ করেন। রিপোর্ট অনুযায়ী এই ফলকটি নবী নূহ আলাইহিস সালামের নৌকার অংশগুলোরই একটি। এটি নৌকার মতোই প্রাচীন ছিল।
কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এতে খোদাই করা নাম ও লেখা তখনও পরিষ্কারভাবে পড়া যাচ্ছিল। লেখাগুলো ছিল সামি ভাষায়, যেটি ভাষাগুলোর জননী নামেও পরিচিত। গবেষণার মাধ্যমে এ সিদ্ধান্তে পৌঁছানো হলো যে এই কাঠের ফলকটি সম্ভবত মহাপ্লাবনের সময় নূহ আলাইহিসসালামের কিস্তির ভিতরে সংরক্ষণের জন্য রাখা হয়েছিল। সামি ভাষার বিশেষজ্ঞ ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের প্রাচীন ভাষা বিভাগের অধ্যাপক মিস্টার NF max এই খোদাই করা লাইনগুলোর ইংরেজি অনুবাদ করেন। তার রিপোর্টে তিনি আনুমানিক এভাবে অনুবাদ করেন, হে আমার আল্লাহ, হে আমার সাহায্যকারী, তোমার দয়া ও রহমতের মাধ্যমে আমাকে সাহায্য করো এবং এই পবিত্র নামগুলোর বরকতের জন্য মোহাম্মদ, আলী, হাসান এবং ফাতেমা, যারা মহান ও মুবারক। বন্ধুরা, হয়তো আপনার মনে প্রশ্ন আসছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে লেখা বাকি তিনটি নাম ইলিয়া, সামার, সাবর এবং ফাতেমা আসলে কাকে নির্দেশ করে? তাহলে জেনে রাখুন, সামি ভাষায় ইলিয়া শব্দের অর্থ হলো আলী, আর সামার ও সাবর শব্দের অর্থ হলো হাসান ও হুসাইন। এই ফলকের লেখাগুলো থেকে স্পষ্ট হয় যে নবী নূহ আলাইহিসসালামের নৌকার ভিতরে এই ফলক রাখার উদ্দেশ্য ছিল আল্লাহর সাহায্য ও সুরক্ষা প্রার্থনা করা। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের মাধ্যমে মহান আল্লাহ, যিনি মহিয়ান, সারা বিশ্বের প্রভু, মানব জাতিকে পথ প্রদর্শনের জন্য 1,24,000 মতান্তরে 2,24,000 নবী ও রসুল পাঠিয়েছেন। তারা আল্লাহর বিধান মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, তার বার্তা ছড়িয়ে দিয়েছেন এবং সর্বশক্তিমান আল্লাহর ইবাদত শিখিয়েছেন। বংশতালিকার হিসেবে দেখা যায় নবী নূহ আলাইহিসসালাম ছিলেন নবী আদম আলাইহিসসালামের নবম বা দশম প্রজন্মের অন্তর্গত। তিনি ছিলেন নবী ইদ্রিস আলাইহিসসালামের পৌরপুত্র। গবেষকরা উল্লেখ করেছেন যে নবী নূহ আলাইহিসসালাম ইরাকের কাকিন নগরীতে দাওয়াত দিতেন, সেখানে তার উপস্থিতির চিহ্ন পাওয়া যায়। এই নগরীর ইতিহাসে একজন সংস্কারকের কথা বলা হয়েছে, যার জীবন নবী নূহ আলাইহিসসালামের সাথে সম্পর্কিত ছিল। একইভাবে এই অঞ্চলে নূহ আলাইহিসসালামের প্লাবনের প্রভাব দেখা যায়, যা তার সময়কার মহাপ্লাবনের সাথে ঘনিষ্ঠভাবে মিলে যায়। এ ভিত্তিতে ইতিহাসবিদরা বাদ আল রাফিকিন এলাকাকে নবী নূহ আলাইহিসসালামের আবাসস্থল হিসেবে চিহ্নিত করেছেন। যখন নবী নূহ আলাইহিসসালাম তার জাতির উপর হতাশ হলেন, তখন মহান আল্লাহ তাকে নৌকা বানানোর নির্দেশ দেন। তিনি সেই নির্দেশ অনুযায়ী নৌকা তৈরি করেন। এরপর বন্যার পানি ব্যবহার করা হয়েছিল নেককার মুমিনদের রক্ষা করার জন্য, আর যারা তার দাওয়াত প্রত্যাখ্যান করেছিল তারা ধ্বংস হয়ে যায়। চীনা বিশেষজ্ঞরা দৃঢ়তার সাথে নিশ্চিত করেছেন যে এই নৌকাটি আসলে নবী নূহ আলাইহিসসালামের কিস্তি।
যা প্রায় 4800 বছর আগে আল্লাহর নির্দেশে তৈরি হয়েছিল। প্রসিদ্ধ খ্রিস্টান বিজ্ঞান মনিটরের এক রিপোর্ট অনুযায়ী নবী নূহ আলাইহিসসালামের নৌকার ধ্বংসাবশেষ মাউন্ট আরারাত নামের একটি পর্বতের চূড়ায় আবিষ্কৃত হয়েছিল। এই পর্বতের উচ্চতা প্রায় 4000 ফুট। নবী নূহ আলাইহিসসালামের নৌকাটি ছিল 300 কিউবিট লম্বা, 50 কিউবিট চওড়া এবং 30 কিউবিট উঁচু। এটি পানির উপর ভেসেছিল 6 মাস 10 দিন। অবশেষে এটি গিয়ে থামে মাউন্ট জুদি নামক স্থানে, অর্থাৎ জুদি পাহাড় নামক স্থানে। সেখান থেকে নূহ আলাইহিসসালাম এবং তার সঙ্গীরা নেমে আসেন। এই এলাকা ইবনে অমর দ্বীপের নিকট অবস্থিত। নৌকাটিতে ছিল 3টি তলা, যা পরে কয়েক মিটার তুষারের নিচে চাপা পড়ে যায়। বাবুলীয় সময়ে ইরাক ও সিরিয়ার প্রাচীন অধিবাসীরা বিশ্বাস করত যে নূহ আলাইহিসসালামের নৌকা মাউন্ট গার্দার পর্বতে এসে থেমেছিল। এই প্রসিদ্ধ পর্বতটি ইয়ান অমর দ্বীপের কাছে অবস্থিত, যা বর্তমানে আধুনিক তুরস্কের অংশ। ইতিহাসবিদরা আরও উল্লেখ করেছেন যে যখন পানির স্রোত সরে যায় তখন নবী নূহ আলাইহিসসালাম একটি নগরী ও একটি মসজিদ নির্মাণ করেন, যা সানিন নামে পরিচিত ছিল। নবী নূহ আলাইহিসসালামের মোবারক কবর লেবাননে অবস্থিত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম খোদাই করা সেই ফলকটির আবিষ্কার প্রমাণ করে যে তার আগমনের হাজার হাজার বছর আগেই নূহ আলাইহিসসালাম জানতেন যে আল্লাহর কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার কতটা প্রিয়। এই ফলকে খোদাই করা নাম ও লেখাগুলো মুসলমানদের ঈমানকে আরও শক্তিশালী করে। আর এই ফলক আহলে কিতাবদের জন্যও শিক্ষণীয়, কারণ তারা যে নবীর জন্য অপেক্ষা করছে তিনি আর কেউ নন, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই। যে সত্যকে তারা তাদের কিতাব বিকৃত করে লুকিয়ে রাখার চেষ্টা করেছিল, সেই সত্য আজ এই ফলকের আবিষ্কারের মাধ্যমে সমগ্র বিশ্বের সামনে স্পষ্ট হয়ে উঠেছে। নবী নূহ আলাইহিসসালামকে দ্বিতীয় আদম ও নবীদের প্রবীণ উপাধি দেওয়া হয়েছিল, কারণ তিনিই মানব জাতির জন্য প্রেরিত প্রথম রসুল। পবিত্র কোরআনে তার নাম 23 বার উল্লেখ করা হয়েছে। তিনি 900 বছর জীবনযাপন করেছেন, তবে এ বিষয়ে অনেক ইখতিলাফ রয়েছে, যা তাকে সকল নবীদের মধ্যে দীর্ঘজীবী করে তুলেছে। প্রিয় বন্ধুরা, আজকের এই খুবই গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিও আপনারা এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।